বাংলাদেশ সহ বন্ধু দেশগুলোর কাছে জঙ্গি বিমানের যন্ত্রাংশ বিক্রির লক্ষ্য ঠিক করেছে ভারত। অপরদিকে বিমান বাহিনীর জন্য অত্যাধুনিক সরঞ্জাম কিনছে বাংলাদেশ। ভারতীয় বিমান বাহিনী রাশিয়ার তৈরি Sukhoi S U three zero M K I O MiG twenty nine জঙ্গি বিমান ব্যবহার করে। ফলে যেসব দেশের একই ধরনের জঙ্গি বিমান রয়েছে তাদের কাছে Sukhoi S U three zero M K I O MiG twenty নাইনের ব্যবহৃত ইঞ্জিনের বিভিন্ন ধরনের খুচরা যন্ত্রাংশ ও অ্যাক্সেসরিজ রপ্তানির পরিকল্পনা করছে ভারতের রাষ্ট্র মালিকানাধীন প্রতিষ্ঠান হিন্দুস্তান অ্যারোনটিক্যালস লিমিটেড বা এইচএএল। বন্ধুপ্রতিম দেশগুলোর কাছে স্যাটারন এ এল একত্রিশ এ পি এবং কিলমিব আরডি থার্টি থ্রি ইঞ্জিনের যন্ত্রাংশ রপ্তানির লক্ষ্যে গত সাত ফেব্রুয়ারি রাশিয়ার প্রতিরক্ষা রপ্তানি সংস্থা রোসোবোরনএক্সপোর্ট ও হালের মধ্যে একটি সমঝোতা স্মারক বা এমওইউ সই হয়েছে। বিস্তারিত কিছু উল্লেখ না করে ওই সমঝোতা স্মারকে বলা হয়, এরপর উভয় পক্ষ পারস্পরিকভাবে সম্মতি শর্তে একটি চুক্তি সই করবে। হালের কর্মকর্তারা জানিয়েছেন, এ এল থার্টি ওয়ান এপি সংশ্লিষ্ট খুচরা যন্ত্রাংশের সম্ভাব্য ক্রেতা দেশের মধ্যে রয়েছে Algeria, Angola, Armenia, Indonesia, Kazakhstan, Malaysia ও ভিয়েতনাম। অন্যদিকে আরডি থার্টি থ্রি সংশ্লিষ্ট যন্ত্রাংশের সম্ভাব্য ক্রেতা দেশগুলো হল Algeria, Bangladesh, Kazakhstan, Malaysia, Mongolia, Myanmar ও সার্বিয়া। এদিকে বিমান বাহিনীর জন্য অত্যাধুনিক সরঞ্জাম কেনা হচ্ছে বলে জানিয়েছেন সংসদ কাজে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। বৃহস্পতিবার স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে শুরু হওয়া অধিবেশনের প্রশ্নোত্তর পর্বে তিনি এই তথ্য জানান। সরকারি দলের সদস্য মহিবুর রহমানের প্রশ্নের জবাবে মন্ত্রী জানান, দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে বিমান বাহিনীকে আরও গতিশীল, যুগোপযোগী ও আধুনিকায়নের লক্ষ্যে ষোলোটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, আটটি অ্যাটাক হেলিকপ্টার, তিনটি ভিভিআইপি হেলিকপ্টার, দুটি এয়ার ডিফেন্স রাডার ইউনিট, চব্বিশটি প্রাইমারি ট্রেনার, দুটি লাইট এসি, একটি কে এইট ডব্লিউ সিম, চারটি এমআরএপি ভেহিকেল, একটি A W one one nine SIM, দুটি counter drone surv radar system এবং এবং একটি মোবাইল এটিসি টাওয়ার ক্রয়ের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। একই প্রশ্নের জবাবে আনিসুল হক জানান, বাংলাদেশি শান্তিরক্ষা মিশনের আওতায় বিস্ফোরক হামলা থেকে বাংলাদেশি শান্তিরক্ষীদের নিরাপত্তা দেওয়ার জন্য পনেরোটি mine resistant ambush protected youth jammer কেনা হয়েছে এবং যুক্তরাষ্ট্র থেকে আরও পঞ্চাশটি এমআরএপি কেনার চুক্তি করা হয়েছে এবং যুক্তরাষ্ট্র থেকে আরও পঞ্চাশটি এমআরএপি কেনার চুক্তি করা হয়েছে। আওয়ামী লীগের সদস্য নিজাম উদ্দিন হাজারীর প্রশ্নের জবাবে আইনমন্ত্রী জানান, বর্তমানে জাতিসংঘ সদর দপ্তরে কর্মরত পাঁচজন সহ বিশ্বের সাতটি দেশে আটটি শান্তিরক্ষা মিশনে সর্বমোট পাঁচ হাজার চুয়াত্তর বাংলাদেশি শান্তিরক্ষী কর্মরত রয়েছেন, যার মধ্যে পাঁচশো চোদ্দ জন কর্মকর্তা। একই দলের সাংসদ এ কে এম রহমতুল্লাহ প্রশ্নের জবাবে আনিসুল হক জানান, গত বছরের ত্রিশ জুন সেনা কল্যাণ সংস্থার মোট সম্পদের পরিমাণ ছিল দুই হাজার পাঁচশো ছিয়াত্তর কোটি ছিয়ানব্বই লাখ টাকা। দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে লাভ ছিল একশো সত্তর কোটি একানব্বই লাখ টাকা।